আসসালামু আলাইকুম। আমরা একটা সাইট ভিজিটে এসেছি। এটা হচ্ছে লক্ষ্মীপুর বাস টার্মিনালের পাশে। এটা জি প্লাস ফাইভ স্টোরেজ। আমরা এখন একটা কলাম দেখাচ্ছি আপনাদেরকে। কলামটা একটু দেখেন, এখানে কন্ট্রাক্টর কন্ট্রাক্টর মনের মতো করে কাজ করে রাখছে। এই কলামটা হচ্ছে tie column, as per B N B C দুই হাজার বিশ অনুযায়ী এটা ডিজাইন করা হয়েছে। কিন্তু এখানে দেখেন একটার পর একটা করে টাই ইউজ করছে, যেটা আসলে একটা বিল্ডিংয়ের জন্য উইকনেসের মূল পয়েন্ট। আপনারা দেখেন এখানে আরও কী কী ধরনের সমস্যা আছে সেটাও দেখতে পারেন। আর দেখেন কলামগুলো কিন্তু ফুল শাটার করে নয় ফিট কাস্টিং করা হয়েছে, নয় ফিট না আট ফিট চার ইঞ্চির মতো কাস্টিং করা হয়েছে, যেহেতু ফ্লোর হাইট দশ ফিট। এটার কারণে কলামের নিচে যে স্যাগ্রিগেশন হয়েছে সেটাও আপনারা কলামের মধ্যে দেখলেই বুঝতে পারবেন। কলামের নিচের পাশটা উইক করে ফেলছে। আর দেখেন প্রত্যেকটা কলামের শেপগুলো আমরা দেখাচ্ছি। কন্ট্রাক্টর কন্ট্রাক্টরের নিজের মনের মতো করে কাজ করতেছে। আসলে এটা মালিকরা তো বুঝে না, তারা তাদের মতো করে করতেছে। ইঞ্জিনিয়ারকে সুপারভিশনের জন্য আনতেও চায় না, কারণ আনলে কন্ট্রাক্টরেরই লস হচ্ছে বিষয়। দেখেন আপনারা কলামের টাইগুলো বাঁধা কি করে রাখছে। আসলে এটা একটা বাড়িওয়ালার জন্য কত ক্ষতিকর, লক্ষ লক্ষ টাকা খরচ করে বাড়িটা করতেছে, কিন্তু আলটিমেটলি কি করতেছে। এই যে আমরা প্রজেক্টের লোকেশন দেখাচ্ছি, এটা হচ্ছে লক্ষ্মীপুর বাস টার্মিনালের খুব পাশে। সামনে উনি হচ্ছে মালিক, ওনার নাম হচ্ছে জামশেদ।